সাত মাস কেন লাগলো যে তাদেরকে বিচার আয়ত্ত, তাদের প্রথম সারির কয়েকজনকে যদি এতদিনে লটকায় ফেলতো, মানুষ তো কোনো রাও করতো না, মানুষ রাও করতো না যে হ্যাঁ সঠিক কাজ কি হয়েছে। এই যে আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে, এই যে আপনি গণতন্ত্রের দোহাই দিয়ে দীর্ঘসূত্রিতার মধ্যে ফেলাইছেন তাদের বিচারকে, এটা তো বিচারের বাণী নিবৃতে নীরবে নিবৃতে কাঁদবে। অধিকাংশ আওয়ামী লীগ নেতা করবে, এদের প্রত্যেকের বিচার হওয়া উচিত, কোনো সন্দেহ নাই। যদি বিচার হয়, বিচার হওয়ার পরে যে আওয়ামী লীগ থাকে, এছাড়াও প্রচুর আওয়ামী লীগার আছে যারা নিরীহ, যারা ভালো, যারা মোটামুটি এগুলোর সাথে এই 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 লুণ্ঠনের সাথে, এই হরিলুটের সাথে জড়িত না, এরকম আওয়ামী লীগ আছে।
বাংলাদেশ
আওয়ামী লীগ, ভারতবর্ষে কংগ্রেস, তারপর পাকিস্তানে মুসলিম লীগ। আপনাকে যদি এইভাবে দেখেন, এই তিনটা দল প্রাসঙ্গিকতা অনেক হারিয়েছে। আপনাকে যদি আমি এভাবে আলোচনা করি, বাংলাদেশে আওয়ামী লীগ প্রাচীনতম দল, তারা মুক্তিযুদ্ধের যে চেতনা বর্ধক বটিকা বিক্রি করতো এতদিন, এটা অনেকটা ভোতা হয়ে গেছে। আগামী দিনে তাদেরকে রাজনীতি বাংলাদেশে করতে হলে ব্যাপক ধরনের সংস্কার লাগবে এবং সেই সংস্কারে তারা প্রস্তুত আছে কিনা। তারা তো এতদিন মুক্তিযুদ্ধের চেতনা ওই বটিকা নিয়েই ছিল, এখন আরেকটা বটিকা আবিষ্কার না হওয়া পর্যন্ত তাদেরকে আর নতুন ন্যারেশন, নতুন ডিসকোর্স, নতুন স্লোগান, এগুলো অনেক কিছুর বিষয় টিষয় আছে রাজনীতিতে, সেগুলো তৈরি না হওয়া পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হতে পারে। ততদিন পর্যন্ত অনেক ক্ষেত্রে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গেছে বলে হয়ে যাচ্ছে কিনা, এটা গবেষকরা আমার মনে হয় ভালো করে বলতে পারবে। আমার মনে হচ্ছে অনেক প্রাসঙ্গিকতা হারিয়েছে বাংলাদেশে। বাংলাদেশ তরুণ সমাজের মধ্যে এই যে এতদিন ভরে স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যে কথাগুলো তরুণদেরকে বলতো, সেটাই এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বোঝা গেল যে তাদের সেই ডিসকোর্সটা, তাদের সেই ন্যারেশনটা এই তরুণ সমাজরা খায় নাই, তরুণ গ্রহণ করে নাই। তাদের কাছে এটা ফাঁকা বুলির মতো মনে হয়েছে, যার জন্য তারা এই চব্বিশের ঘটনাটা, এই অভ্যুত্থানটাই, বিপ্লবটা ঘটিয়েছে। ভারতে কংগ্রেস দেখেন, ভারতের কংগ্রেসও অনেকটা তার প্রাসঙ্গিকতা হারিয়েছে, যে কারণে হোক, আমাদের মতো হয়তো তাদের ব্যাখ্যা এরকম না, তাদের ব্যাখ্যা আরেক রকম, কিন্তু এই প্রাচীনতম দলটিও তারা ভারতবর্ষে হারিয়েছে। সেটা কি কারণে হারিয়েছে এটা জগলুল ভাইরা ভালো করে বলতে পারবেন। তারপরে পাকিস্তানের যে দল, যে দলের মধ্য দিয়ে পাকিস্তান সৃষ্টি হয়েছে মুসলিম লীগ, মানুষ বলা হয়তো যে লড়কে লেঙ্গে পাকিস্তান, সে ভারতবর্ষের লোকেরা, বাংলাদেশের লোকেরা, পাকিস্তান লোকেরা কথা, হ্যাঁ
মাহমুদ ভাই,
আওয়ামিলীগ ফিরবে কিনা সেটা তো হয়তো সময়ের বিষয় বা সময়ের প্রশ্ন।
ওটাই বলছি না, ওটা
যেটা আপনি বললেন যে হয়তোবা তাদের একটা আগের মতো এরকম একটা কিছু থাকতে হবে যেটা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে এতদিন রাজনীতি করেছেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে কি সুযোগ দেওয়া উচিত আপনি মনে করেন?
বলছি বলছি সেটাই বলছি। আগামী নির্বাচনে সুযোগ দেওয়া উচিত। সাধারণভাবে আপনি যদি বলেন সাধারণ মানুষ কিভাবে, সাধারণ মানুষের বক্তব্য একদম বটম দি লাইন, একদম এটা নিয়ে কোনো লুকোচাপার কিছু নেই। যে আওয়ামী লীগ অপরাধ করেছে, যেই পরিমাণ তাদের নেতারা অপরাধ করেছে, তাদের শীর্ষস্থানীয়, এদের বিচার হওয়া উচিত, এদের শাস্তি হওয়া উচিত। যারা যারা অপরাধ করেছে, ক্রাইম করেছে, মানুষের জীবন জীবিকা নিয়ে ছিনিমিনি খেলেছে, জেনোসাইড করেছে, মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, মানুষের উপর অত্যাচার করছে, এদের সবার বিচার হওয়া উচিত। এর আগে একজন বক্তা বলছে রে যে এই দোষে দুষ্ট অধিকাংশ আওয়ামী লীগ নেতা করবে, এদের প্রত্যেকের বিচার হওয়া উচিত, কোনো সন্দেহ নাই। যদি বিচার হয়, বিচার হওয়ার পরে যে আওয়ামী লীগ থাকে, এছাড়াও প্রচুর আওয়ামী লীগার আছে যারা নিরীহ, যারা ভালো, যারা মোটামুটি এগুলোর সাথে এই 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 লুণ্ঠনের সাথে, এই হরিলুটের সাথে জড়িত না, এরকম আওয়ামী লীগার তো আছে। তখন বিবেচনা করে তারা যদি মূল্যায়ন হয় সেটা পরের কথা, কিন্তু মানুষ তো এটা চায় যারা অপরাধ করেছে এবং সর্বশেষ যারা জেনোসাইড করেছে এদের বিচার হওয়ার পরে দেখা যাবে আওয়ামী লীগ কি করবে না করবে, আওয়ামী লীগকে কামব্যাক করতে পারবে কি পারবে না, এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। আমি আমি যে কথাটা আমি বলতে চাইবো, আওয়ামী লীগের বিচার যে আমাদের, আমরা যারা বলি তারাও কি চায় কিনা, এটাও তো একটা প্রশ্ন দেখা দিচ্ছে। আপনাকে এটা দেখতে হবে। এটা যারা আমরা এখন আওয়ামী লীগের বিচার নিয়ে তোড়জোড় করছি, এই আপনার সর্ষের মধ্যে যদি ভূত থাকে আপনি সর্ষে তাড়াবেন কি করে? আপনি দেখেন এই মুহূর্তে এরকম তো রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল বাংলাদেশে আছে যে আওয়ামী লীগকে এই মুহূর্তে ঝেঁটিয়ে বিদায় করতে চায় না, এটা তো স্পষ্ট। আপনি ঠাকুর ঘরে গেলে আমি কলা খাই না বলে তো কোনো লাভ নাই, এটা তার রাজনৈতিক সাথে এটা সে করবে, করতে হবে। আপনি যারা এখন ক্ষমতা আছে, ডক্টর ইউনূস এবং ছাত্ররা, আজকে সাত মাস কেন লাগলো যে তাদেরকে বিচার আয়ত্ত, তাদের প্রথম সারের কয়েকজনকে যদি এতদিনে লটকায় ফেলতো, মানুষ তো কোনো রাও করতো না, মানুষ রাও করতো না যে হ্যাঁ সঠিক কাজ কি হয়েছে। এই যে আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে, এই যে আপনি গণতন্ত্রের দোহাই দিয়ে দীর্ঘসূত্রিতার মধ্যে ফেলাইছেন তাদের বিচারকে, এটা তো বিচারের বাণী নিবৃতে নীরবে নিবৃতে কাঁদবে। Justice delayed, justice denied. আপনি দীর্ঘসূত্রিতা মানিত আমাদের দেশে ইনস্ট্যান্স আছে, উদাহরণ আছে যে আমাদের দেশে আইন সঠিক গতিতে চলে না। এই যে আপনি এখন দীর্ঘসূত্রিতার মধ্যে পড়ে গেছেন, পড়ে যাওয়ার পরে মানুষের মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি হয়েছে, এক ধরনের সংশয় তৈরি হচ্ছে যে আদৌ আওয়ামী লীগের বিচার হবে কি না, এবং বিচার হইলেও কিরকম হবে, এটা ঝুলে থাকবে কি না।
এ প্লাস প্লাস ইতিমধ্যে কিছু কিছু রাজনৈতিক দলের মধ্যে তো এই কথাটা চাউর হচ্ছে, বলা হচ্ছে যে তাদেরকে এই যে এই যে রিফাইন্ড আওয়ামী লীগ কথাটা তো আসছে যে তাদেরকে রাজনীতি করতে সুযোগ দেওয়া হোক, এ কথাটা স্বয়ং সরকারের মধ্যে লোকরা বলছে, স্বয়ং স্বয়ং
মাহমুদ মাহমুদ ভাই মাহমুদ ভাই কিছু কিছু রাজনৈতিক দলের মধ্যে আপনার দলও কিন্তু বলতেছে যে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হোক। কিছু কিছু রাজনৈতিক দল যদি বলেন, জাতীয় পার্টি জি এম কাদের সাহেব গতকালকেই বলেছেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে সুযোগ না দিলে সেই নির্বাচন গণতান্ত্রিক হবে না।
বিএনপি কি বলছে না যে সুযোগ দেওয়া দেওয়া যাবে না বলছে?
বিএনপি বিএনপির কথা আমি, আপনি যেহেতু কিছু কিছু বলতেছেন, সবাই বলতেছে, ইভেন জাতীয় পার্টিও বলতেছে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হোক।
না না, আমি তো আমি তো এভাবে আমি স্পেসিফিক করবো না।
বিএনপি বিএনপি সরাসরি এমনটা বলেন না যে আওয়ামী লীগ নির্বাচনে না আসলে গণতান্ত্রিক হবে না।
আপনি আপনারা
বিএনপি হয়তো বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে না আমরা।
না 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 হয়তো না, আপনারা আপনারা রাজ
সালাউদ্দিন কাদের সালাউদ্দিন কাদের সালাউদ্দিন সালাউদ্দিন আহমেদ চৌধুরী সালাউদ্দিন আহমেদ সাহেব গতকালকেও বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত, যে আওয়ামী লীগের যে গণহত্যার বিষয়টা যখন সামনে আসবে তখন অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করতে হবে। সেটা সালাউদ্দিন সাহেব কিন্তু গতকালকেও বলেছেন, বিএনপির কেন্দ্রীয় নেতা যিনি। জি এম কাদের সাহেব সরাসরি বলছেন আওয়ামী লীগকে সুযোগ না দিলে সেটা গণতান্ত্রিক হবে না।
আচ্ছা, সরাসরি আর অসরাসরি কিছু না। বিএনপি বড় দল বললে সকালে একটা বলে, বিকেলে একটা বলে, দুপুরে একটা বলে, এটা রাজনীতি। এটা রাজনীতির দোষের কিছু না, কিন্তু সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, মানে বিকালে একটা বলা, এটা কিন্তু দোষের কিছু না। এটা এটা রাজনীতিতে চলে। আপনারা রাজনীতির সবকিছু মানে দোষ ধরার কিছু নেই। প্রশ্ন কি হয়, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করে দিলে যখন যারা আগামী দিনে ক্ষমতা আসবে বলে মনে হচ্ছে এবং ক্ষমতা চলে আসবে, তারা একটা বিরোধী দল চাইবে, আপনাকে মনে রাখতে হবে। তারা বিরোধী দল আওয়ামী লীগে আওয়ামী লীগকে নিরাপদ মনে করতে পারে, করাটা স্বাভাবিক। আপনাকে রাজনীতির এই হিসাবটা বুঝতে হবে। এখন আপনি আমি আমাদের মতো অসংখ্য দল আছে বাংলাদেশে, অনেক ভুঁইফোড় রাজনৈতিক দল আছে, ওয়ান ম্যান শো মানে রাজনৈতিক দল আছে, তারা তো অনেক উজির নাজির মারে, অনেক কিছু করে, জাতীয় পার্টিকে ধরে জবাইও করে, মানে পীর চিনি না তুফা ধরে সালাম করে। আপনি এরকম অসংখ্য রাজনৈতিক দল আছে, ফ্র্যাঞ্চাইজ রাজনৈতিক দল, মানে মানে এটা বললে দালাল রাজনৈতিক দল, নতুবা আপনার ক্লায়েন্ট রাজনৈতিক দল, ক্লায়েন্ট ফ্র্যাঞ্চাইজ। তারা কি করে? তারা বড় বড় রাজনৈতিক দলের ছত্রছায়া থেকে হুক্কা হুয়া করে। এই হুক্কা হুয়া করার মতো তো অনেক রাজনৈতিক দল আছে। এখন তারা অনেক কথা বলতে পারে গলা ফাটাইয়া, কিন্তু চূড়ান্ত বিচারে বাংলাদেশের রাজনীতিতে ম্যাটার করে চারটা রাজনৈতিক দল ম্যাটার করে। এটা আপনি যতই চিল্লান, গলা ফাটান, এই মিডিয়াতে ফাটাইতে পারেন, এতে কিছু আসে যায় না। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এবং চরমোনাই দল এবং কিছুটা কমিউনিস্টদের কিছু লোক আছে, এদের কিছু এই দলগুলো মোটামুটি বাংলাদেশের রাজনীতি ক্রিয়াশীল, অ্যাক্টিভ এবং কিছু জনবেস আছে, ভিত্তি আছে, ভোটার আছে, সাপোর্টার আছে, জনভিত্তি আছে কিছুটা। আর কারোর কোনো খানা নাই, গণারও টাইম নেই। এটা হলো মূল কথা। এখন এই দলগুলো বড় বড় কথা বলতে পারে, যেহেতু গণতন্ত্র দেশে, গণতান্ত্রিক প্রক্রিয়া চলছে দেশে, এটা বড় বড় কথা বলবে, সবার অধিকার আছে বড় বড় কথা বলবে, কিন্তু রাজনীতি একটা নিজস্ব একটা গতিপথ আছে, গতিমুখ আছে এবং একটা শক্তি আছে, আপনি সেই শক্তি নিয়ে চলে। যে আমি আমি শেষ করে দিব। আপনি এই যে যে দাবিটা উঠছে বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, ভালো কথা। এই যে আপনি প্রথম সারির সমস্ত নেতাদেরকে শাস্তি দেওয়ার পরেও এই আওয়ামী লীগ তো থাকবে, এই আওয়ামী লীগের একটা সাপোর্ট বেজ আছে, এদের কি হাসর হবে, এদের কি গতি হবে, এদের যে ভোটার আছে, অন্তত আপনি যদি থার্টি ফাইভ না ধরেন, আপনি টোয়েন্টি, হ্যাঁ করতেছি, আপনি যদি টোয়েন্টি ফাইভ এখন মনে করেন অনেক কমে গেছে, তারপরও বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা হচ্ছে যারা আওয়ামী লীগকে ভোট দেয় তারা কখনো বিএনপিকে ভোট দেয় না, কখনো জামাতকে দেয় না, কখনো অন্য দলকে দেয় না, গলার মধ্যে ছুরি ধরলেও দেয় না।
জি মাহমুদ ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
এটা হলো বাংলাদেশের রাজনীতির বাস্তবতা। যারা বিএনপিকে ভোট দেয় তারা কখনো গুলি মানে আপনার আপনার মাথার মধ্যে গুলি ঠেকাইলেও অন্য কাউকে ভোট দেয় না। জাতীয় রাজনীতি হচ্ছে বাংলাদেশের ভোটিং বিহেভিয়ার হচ্ছে এরকম।